চাকলার লোকনাথ বাবার মন্দির, সেখানকার ভোগ প্রসাদ, রন্ধনশালা, এই সমস্ত কিছু নিয়ে অনেক অজানা তথ্য দেবো আজকে আপনাদের। চাকলার লোকনাথ বাবার মন্দিরে তো অনেকেই গেছেন, অনেকেই এখানকার ভোগ প্রসাদ পেয়েছেন, কিন্তু আপনারা কি জানেন কি করে তৈরি হয় এখানকার এই ভোগ প্রসাদ? সেগুলোই দেখাবো আজকে আপনাদেরকে। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন কমেন্ট বক্সে একবার জয় বাবা লোকনাথ লিখে দেবেন। কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম এই চাকলা ধামে, আর সেখানে রান্নাঘরে দেখলাম এই বিশাল বিশাল কড়াইতে হাজার হাজার মানুষের জন্য তৈরি হচ্ছে এই ভোগ প্রসাদ। আর এই রন্ধনশালা এবং খিচুড়ির ভোগ ঘরের ভেতরেই রয়েছে এই বিশাল রান্নাঘর, যেখানে থরে থরে বস্তায় সাজানো রয়েছে কাঠকয়লা, আর তার পাশে রয়েছে এই পাহাড় প্রমাণ কাঠের স্তূপ। কাঠ না এটা পাহাড় বোঝাই দুষ্কর। আর এই রান্নাঘরটা কিন্তু বিশাল বড়। এই রান্নাঘরে প্রত্যহ হাজার হাজার মানুষের জন্য ভোগ তৈরি হয়। বিশেষ বিশেষ দিনে এই সংখ্যাটা তো প্রায় লক্ষ ছাড়িয়ে যায়। খিচুড়ি, তরকারি, পায়েস, পোলাও রয়েছে বিভিন্ন রকমের প্রসাদ। আর এখানে কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুভাগের প্রসাদ পাওয়া যায়। অন্ধকার থাকতেই কাটাকুটির পর্ব শুরু হয়। রান্নাঘরের পাশেই রয়েছে এই কাটার ঘর, যেখানে আমরা যখন গিয়েছিলাম থরে থরে কুমড়ো সাজানো ছিল। আর সোয়াবিন, আলু, কুমড়ো এই সমস্ত কিছু দিয়ে এই বিশালাকার কড়াইতে তৈরি হচ্ছিল এই ভোগ প্রসাদ, যার মধ্যে প্রথমেই সোয়াবিন দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে সেটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে তার মধ্যে আলু, বাটা মশলা, হলুদ সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো। আর তার মধ্যে জল দেওয়া হচ্ছে, দেখেছেন পাইপে করে মোটরের সাহায্যে জল দেওয়া হচ্ছে। কড়াইটা এতটাই বড় যে এই কড়াইতে প্রতিদিন এক একবারে হাজার মানুষের খিচুড়ি তৈরি করা হয়। একদিকে তৈরি হচ্ছে খিচুড়ি, আর একদিকে এই কুমড়োর ঘ্যাট, যার মধ্যে সোয়াবিন এবং আলু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে তার মধ্যে দেওয়া হলো এই কুমড়োগুলো। আর এইদিকে তৈরি হচ্ছে দেখুন, এটা হচ্ছে খিচুড়ি। এই বিশাল ঘরের মধ্যে লাইন দিয়ে সারি সারি বেশ অনেকগুলো উনুন, তার মধ্যে রয়েছে এত বড় বড় কড়াই বসানো। আর এখানকার রান্না কিন্তু সমস্ত কিছু কাঠের জালেই তৈরি করা হয়। এই ঘরের ভেতরে ঢুকে আমার গিন্নিও একটু খুন্তি নাড়ার চেষ্টা করে নিল, কিন্তু এই খুন্তির যা সাইজ আমার গিন্নির সাইজের ডবল, তার ফলে সেটা নেড়ে আর উঠতে পারছে না। তার মধ্যে এত পরিমাণে কুমড়ো, আলু, সোয়াবিন সমস্ত কিছু ভর্তি করে দেওয়া হয়েছে। আর একের পর এক এই বড় বড় ডেচকিতে করে কুমড়ো এসে পড়ছে এই কড়াইয়ের মধ্যে। এখানে কিন্তু দু রকমের ভোগ প্রসাদ পাওয়া যায়, একটা খিচুড়ি ভোগ প্রসাদ আর একটা মহাপ্রসাদ, যার মধ্যে পোলাও, চাটনি, পাঁপড়, পায়েস থাকে অনেক কিছুই।
কতদিন ধরে রান্না করছেন আপনি এখানে?
মন্দির যখন হয়নি তখন থেকে।
মানে কত বছর প্রায়?
মন্দির আজকে প্রায় পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর ধরে আপনি রান্না করছেন রোজ?
হ্যাঁ, তখন কেউ কেউ ছিল না, আমি ছিলাম।
রোজ কত? তখন আপনিই ছিলেন। কত লোকের রান্না হয় রোজ?
ও যত লোক হবে তত রান্না হবে, সে হিসেব নেই।
ও, হিসেব নেই।
না, এখন তো যায় আবার রান্না চাপবে।
যেরকম কাউন্টার থেকে টিকিট কাটা হবে সেই অনুযায়ী এখানে রান্না হবে।
তাছাড়া আমরা দু পাঁচশো লোক বেশি করি, মানে লোকের গতি দেখে আমরা দু পাঁচশো লোকের বেশি করি।
হ্যাঁ, বেশি করা হয়,
যেরকম কালকে আপনার চার পাঁচ হাজার লোক হয়েছে, এক হাজার লোকের আইটেম বেশি থাকে,
বেশি থাকে। বেশি যেগুলো থাকে সেগুলো কি হয়, লোক আসতে থাকে আর কি, বুঝতে পেরেছি।
লোকটা আসছে তখন। হ্যাঁ।
এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে আগে চাকলায় গেছেন এবং এখানকার ভোগ প্রসাদ গ্রহণ করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই যে ঘরটা দেখছেন, এই ঘরে বসেই কিন্তু খাওয়ানো হয় এই খিচুড়ি ভোগ প্রসাদের। এছাড়াও এর পেছনে রয়েছে একটা বিশাল বড় জায়গা, যেইখানে মন্দিরের স্পেশাল দিনগুলোতে বেশি লোক হলে তখন এখানে খাওয়ানো হয়। এছাড়া রয়েছে এই রান্নাঘরটা। এই রান্নাঘরে মহাভোগ প্রসাদের রান্নাগুলো হয়, যেখানে সোয়াবিনের তরকারি, পোলাও, চাটনি, পাঁপড়, পায়েস এগুলো রান্না হয়। আর তার লাগোয়া রয়েছে এই ছোট ঘরটা। এই ঘরে কিন্তু লোকনাথ বাবার মেন ভোগ প্রসাদটা তৈরি করা হয়, যেখানে ভাত ভাজা থেকে আরম্ভ করে পায়েস রয়েছে সমস্ত রকমেরই আইটেম। আর যিনি রান্না করেন তিনি কিভাবে রান্না করে দেখুন, মুখে এরকমভাবে কাপড় বেঁধে তবেই কিন্তু ঘরের ভেতরে ঢুকতে হয়। আর আপনি চাইলে এখানে ভান্ডারা থেকে আরম্ভ করে ভোগ প্রসাদ সমস্ত কিছুই দিতে পারেন। অনেকেই এখানে ছোট বাচ্চার অন্নপ্রাশন থেকে আরম্ভ করে জন্মদিন, গাড়ি পুজো অনেক কিছুই করান। আপনারাও কেউ এগুলো করাতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন মন্দির কমিটির সঙ্গে। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এই দিকে দেখুন ভোগ প্রসাদ তৈরি হয়ে গেছে, আর একের পর এক আসছে সেটা মন্দিরের ভেতরে। একটা নাগাদ লোকনাথ বাবাকে ভোগ দেওয়া হয়, আর দেড়টা নাগাদ শুরু হয় এই প্রসাদ গ্রহণ। প্রসাদ গ্রহণের লাইনটা দেখুন, বিশাল বড় একটা লাইন পড়েছে। শনি রোববার তো মোটামুটি দশ বিশ হাজার লোক হয়, আর স্পেশাল পুজোর দিনে সেই সংখ্যাটা এক লক্ষও ছাড়িয়ে যায়। আর এই মন্দিরের ভেতরে একে একে স্লিপ দেখিয়ে মানুষজন ঢুকছে প্রসাদ গ্রহণের জন্য। আর তার পেছনেই রয়েছে এই বিশাল রান্নাঘরটা, যেখানে অলরেডি তোড়জোড় শুরু হয়ে গেছে এই প্রসাদ খাওয়ানোর জন্য। এই বড় কড়াইয়ের ভেতর থেকে কিভাবে বালতির সাহায্যে খিচুড়িগুলো ঢালা হচ্ছে ছোট গামলায় দেখুন। এই গামলাগুলোতে খিচুড়ি, তরকারি, পায়েস সমস্ত কিছু ভ্যানে চেপে চলে যাচ্ছে, যেখানে মহাভোগ খাওয়ানো হয় সেই ঘরে। মহাভোগ খাওয়ানোর ঘরটা কিন্তু মন্দিরের একদম গায়েই। আর খিচুড়ি ভোগ যেখানে খাওয়ানো হয় সেটা হলো মন্দির থেকে বেশ কিছুটা পিছনে এই বিশাল ঘরের মধ্যে। মহাভোগের খিচুড়ি তরকারিগুলো এখান থেকে যায়, আর পোলাও, চাটনি, পাঁপড় সেগুলো কিন্তু ওই ঘরের নিচেই রান্নাঘর রয়েছে সেখানে তৈরি হয়। মহাভোগ প্রসাদের খিচুড়ি বেরিয়ে যাওয়ার পরে এবার ছোট ছোট ট্রলিতে রেডি হচ্ছে এই ঘর সংলগ্ন যেখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। কেমন ছোট ছোট ট্রলি দেখেছেন, তার মধ্যে চাপানো হচ্ছে এই গামলাগুলো। আর এই গামলাতেই লোড হবে কিন্তু খিচুড়ি থেকে শুরু করে তরকারি, পায়েস সমস্ত কিছুই। একের পর এক গাড়ি চলে যাচ্ছে, একটা চলে গেল খিচুড়ির কড়াইয়ের দিকে, আর একটা চলে গেল তরকারির কড়াইয়ের দিকে। আর তার মধ্যে কিভাবে বালতির সাহায্যে দড়ি দিয়ে এই খিচুড়িগুলো গামলাতে ঢালা হচ্ছে দেখুন। আর বড় বড় হাতার সাহায্যে, ডাবু হাতার সাহায্যে এই তরকারি তুলে নেওয়া হচ্ছে। অন্ধকার থাকতেই কিন্তু এই সমস্ত রান্না বান্না কাটাকুটির কাজ শুরু হয়ে যায় এই লোকনাথ বাবার মন্দিরে। সকলে বলে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। নিজে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন লোকনাথ বাবার এই মহাভোগের।
পোস্টটা অবশ্যই অবশ্যই করে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে। আর এই ট্রলির সাহায্যে চলে আসছে এই মহাভোগগুলো যেখানে বসানো হচ্ছে সেইখানে। একের পর এক প্রথমে পাতা দেওয়া হচ্ছে, তারপরে গরম গরম খিচুড়ি, তরকারি এইগুলো একের পর এক বিতরণ করা হচ্ছে। এই ঘরের মধ্যে কিন্তু এক একবারে এক দু হাজার লোক একসঙ্গে বসে খেতে পারে। একদিক থেকে এই পরিবেশন শুরু হয়েছে আর অন্য দিক থেকে কিন্তু মানুষজন বসতেই থাকছে। আমি এর আগে এই চাকলায় বহুবার গেছি, বহুবার এখান থেকে ভোগ পেয়েছি, কিন্তু কখনো ভিডিও করার সৌভাগ্য হয়নি। সেই সৌভাগ্যটা এইবার হলো। এইবার গিয়ে আমরা সারাদিন জুড়ে ভিডিও করলাম মন্দিরের বিভিন্ন প্রান্তে কিভাবে ভোগ তৈরি হয়, কিভাবে সেগুলো মানুষের মধ্যে বিতরণ করা হয়, এই সমস্ত কিছু, তার সঙ্গে কিভাবে পুজো দেওয়া হয়। আর আপনারাও চাইলে এই ভান্ডারা দিতে পারেন। তার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এই খিচুড়ি ভোগ এখানে কিন্তু এই নিচে বসে খাওয়ানো হয়। এছাড়া যেখানে মহাভোগ প্রসাদ বিতরণ করা হয় সেই জায়গায় কিন্তু চেয়ার টেবিলের বন্দোবস্ত রয়েছে। তাতে খিচুড়ি এবং এই তরকারিটা তো থাকেই, তার সঙ্গে পোলাও, চাটনি, পাঁপড়, পায়েস থাকে অনেক কিছুই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।